না, কপাল দিয়ে হইছে না। এই যে জায়গা, হ্যাঁ ঠিক আছে, এখন দাও।
কি বড় ভাই, এই যে ক্যামেরাম্যান হইছেন আপনি, কবে আইছেন আপনি?
3-4 দিন আগে।
কি আপনি মাইয়া তো পাক্কা তুমি একদম।
সব বন্ধ করবো নতুন জিনিস।
আমরা রাবার বাগানের ভিতর থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা কাঁচা মাটির রাস্তা দিয়ে আবার চলে যাব মেন রোডের দিকে। যেখানে আমরা আবার আমাদের গন্তব্য করবো। আমরা সেই রাস্তাটা আপনাদেরকে দেখাবো, কোন রাস্তা দিয়ে আমরা কিভাবে যেতে পারি। কলা বাগান বিস্তীর্ণ এলাকা জুড়ে রাবার বাগানের ঠিক পাশেই। একেবারে গ্রামের যে সুন্দর থাকা উচিত তার কোনো কমতি নেই এর মাঝে।
একেবারেই গ্রামীণ পরিবেশ, গ্রাম ওয়াহাব নগর। ওয়াহাব নগর সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদেরকে আমরা আবার রিকোয়েস্ট করব, যে কোনো সহযোগিতায় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওয়াহাবনগরের গ্রুপ পেজ, হালিমা ওয়াহাব ফাউন্ডেশন বাংলাদেশের গ্রুপ পেজে, আইডিতে। যে পথ দিয়ে আমরা রাবার বাগান থেকে এসেছিলাম সেই পথ আবার আমরা হচ্ছে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাকা রাস্তা পর্যন্ত আমরা নিয়ে যাব আপনাদেরকে আমরা এই কাঁচামাটির পথ দিয়ে, যেখানে আপনারা গ্রামীণ সৌন্দর্যের এক অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনাদের অগ্রসরমানতাই আমাদের সাফল্যের চাবিকাঠি। পর্যবেক্ষণ করে যান, দেখে যান ওয়াহাবনগরের অপার সৌন্দর্য। কলা বাগান, আমরা রাবার বাগান থেকে বের হয়ে গেলাম, আমরা কাঁচামাটির রাস্তা দিয়ে যাচ্ছি। সারি সারি কলা বাগান, গ্রামের মেঠো পথে চলছে ভ্যান গাড়ি, মানুষ এক যান্ত্রিক পরিবহন।